আজ বানাবো লুচি। প্রথমে দুই কাপ ময়দা নিয়েছি। এবারে লবণ দিয়ে লবণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম পানি দিয়ে আমি মেখে নিব। এবারে আমি একটা ডিম দিয়ে ভালো করে ময়দার সাথে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি রুটির মতো বেলে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। এবারে আমি লুচিগুলো কেটে নিব। তো আমি কিন্তু একটা বয়ামের মুখ নিয়েছি, মুখ দিয়ে আমি লুচিগুলো এভাবে কেটে নিব। তো বন্ধুরা, আমি ময়দার সাথে কালো জিরা মিশিয়ে দিই নেই, তাই আমি কালো জিরে দিয়ে ডিজাইন করে নিব। আপনারা চাইলে ময়দার সাথে মিশিয়ে নিতে পারেন। তো এভাবে ডিজাইন করে নিলেও কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আমার ডিজাইন করা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। এবারে আমি একটা করে লুচি ভেজে নিব।
লুচিগুলো উল্টিয়ে নিতে হবে, উল্টে পাল্টিয়ে ভেজে নিব। এভাবে আমি সব লুচিগুলো ভেজে নিব। তো হয়ে গেল আমার লুচি ভাজা। মাটির চুলায় এভাবে আমি লুচিগুলো ভেজে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।